হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Supti's Recipe. আজকে আমি তোমাদেরকে দেখাবো চিতই পিঠার রেসিপি। এই শীত শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু একবার এই পিঠা বানিয়ে খেতে পারো তোমরা, ভীষণ মজার হয়ে থাকে। এই পিঠার স্পেশাল শিরা করার জন্য আমি এখানে হাফ চামচের মতো একটু তেল দিয়েছি আর এক চিমটি পরিমাপের জিরা দিয়েছি। এই তেলের ভিতর জিরা দিয়ে ফোড়নটা দিলে কিন্তু পিঠার ভিতরে ভীষণ মজার একটা ফ্লেভার চলে আসে। আর তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি চার কাপের মতো পানি। চার কাপের পানির ভিতরে আমি দিয়ে দিব এক কাপের চাইতে একটু বেশি একদম খেজুরের গুড়, কুচি করে নেওয়া গুড়টা আমি দিয়ে দিয়েছি। এখন এই পানির সঙ্গে গুড়টা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি পিঠার জন্য। এখন এই শিরার ভিতরে দিয়ে দিব আমি ফ্রোজেন নারিকেল। এখানে নারকেলটা দিলে কিন্তু শিরাটা খেতে ভীষণ মজা লাগে আর পিঠাটাও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। শিরাটা কিন্তু এখন খুব সুন্দর থকবকে বলক চলে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম হাইতে করে দিয়ে ঠিক আট থেকে দশ মিনিটের জন্য এই শিরাটি আমি জাল করে নেব। এই শিরাটি যত জাল করে নেব পিঠার রসটা কিন্তু খেতে ততটাই বেশি সুস্বাদু আর মজার হবে। আমি কিন্তু আগেই বলেছি যে একটি শিরা দিয়ে আমি দুই ধরনের পিঠা করে দেখাবো, একটা নর্মাল শিরা আর একটা কিন্তু দুধ দিয়ে শিরা দিয়ে করে দেখাবো। তাই আমি এখানে দুইটে ভিন্ন করে পিঠাটা নিয়েছি। এক জায়গাতে আমি দিয়ে দিচ্ছি এই নর্মাল শিরাটা শুধু গুড় দিয়ে, আর এক জায়গাতে আমি দুই জায়গাতেই কিন্তু সমান করে শিরাটা আমি দিয়ে দিলাম। আর সমান করে শিরা দেওয়ার পর যেটা খালি রেখে দিব সেটা আমি খুব সুন্দরভাবে ঢেকে রেখে দিলাম। আর এদিকে কিন্তু যেটা দুধ দিয়ে দিব সেখানে দুধ ভালোভাবে জাল করে নেওয়ার পর শিরাটা পিঠার মধ্যে দেওয়ার পর কিন্তু আমি দুধটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে কিন্তু দেখতে পাচ্ছেন একদম পিঠাটা ভিজে রসে একদম টইটম্বর হয়ে গিয়েছে। এখন শুধু খাবার পালা। এইরকম খুব সহজভাবে কিন্তু আপনারাও এই দুই ধরনের একই শিরা দিয়ে পিঠা বানিয়ে খেতে পারেন বা অন্যকে খাওয়াতে পারেন। একদম সহজ আর সিম্পল। দেখুন কত সুন্দর পিঠাটা একদম রস চুষে নিয়েছে আর শিরাটাও কিন্তু খুবই সুন্দর, পাতলা না ঘন, একদম পারফেক্ট হয়েছে। এই পিঠা কিন্তু কম বেশি সবারই ভালো লাগে এবং প্রিয়, তাই সহজভাবে আমার এই রেসিপিটা ট্রাই করে একবার দেখতে পারেন।
এখন আমি আপনাদেরকে একটা পিঠা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একদম সফট আর জুসি হয়েছে। জিরা দিয়ে তেলানি দেওয়ার কারণে যে ফ্লেভারটা সেটা কিন্তু এই পিঠার মধ্যে খুব সুন্দরভাবে আছে, সেটা আপনারা রান্না করলেই দেখতে পারবেন। আর যেটা একদম শিরা দিয়ে তৈরি, যারা দুধ দিয়ে খেতে পছন্দ করে না তারা কিন্তু আমার মতো এই শিরা দিয়ে শুধু এই চিতই পিঠাটি করে খেতে পারেন। দেখুন এটাও একদম পারফেক্ট হয়েছে, অনায়াসেই কিন্তু কেটে যাচ্ছে। এই দুই রকমের পিঠাই কিন্তু খেতে ভীষণ মজা লাগে।